নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মমতা ব্যানার্জির এখন গোদের উপরে বিস্ফোরণের মতো অবস্থা, কারণ এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে লড়তে হবে NRC নিয়ে কলকাতা হাইকোর্টে। দেখুন, যে NRC নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষকে সবসময় ভুল বোঝায়, ভয় দেখায়, এবং যেখানে নির্বাচন কমিশনের কোনো এখতিয়ারই নেই NRC লাগু করার, তারপরে দাঁড়িয়েও নির্বাচন কমিশনের কোনো এক কাজকে সাথেই তিনি NRC যুক্ত করে দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে। কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিন দিক থেকে ঘেরাও হয়ে গেছে। নির্বাচন commission special intensive revision করবে, অর্থাৎ SIR করবে, যাতে ভুতুড়ে ভোটার ভোটার তালিকা থেকে বাদ দিতে পারে। অর্থাৎ যারা মারা গেছে, যারা এই রাজ্য ছেড়ে অন্য জায়গায় চলে গেছে, এবং তার সঙ্গে সঙ্গে যাদের একাধিকবার ভোটার লিস্টে নাম আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত এই জায়গাতেই, কারণ নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়েছে যে যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি থেকে থাকে, তাহলে তাদের নামও ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবং ইতিমধ্যে বিহারে প্রায় 52 লক্ষ ভুয়ো ভোটার শনাক্ত করা হয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতে আর ঘুম আসছে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে যে আগস্ট মাস থেকে এই রাজ্যেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে, এবং বিহারে যদি 52 লক্ষ যেতে পারে, তাহলে এই পশ্চিমবঙ্গে প্রায় 1 কোটির মতো ভুয়ো ভোটার ধরা পড়বে, যেগুলো মূলত এই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক ছিল, যেগুলো মূলত তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক ছিল। আর তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ নবান্নের স্বরাষ্ট্র দপ্তরকে জানিয়ে দেওয়া হয়েছে যে অবৈধ বাংলাদেশিদের, রোহিঙ্গাদের, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাতে হবে, অর্থাৎ তাদের বাংলাদেশ বা মায়ানমারে ফেরত পাঠাতে হবে। এবং দ্বিতীয় যে ধাক্কাটা মমতা বন্দ্যোপাধ্যায় খেয়েছে সেটা আরও মারাত্মক, কারণ যে জিনিসটাকে দীর্ঘদিন ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের বৈতরণী পার করছিল, এবং এত বড় বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো সবসময় বলতো যে তৃণমূল কংগ্রেসকে হারানোর কোনো ক্ষমতা কারোর নেই, তার কারণ হচ্ছে এই রাজ্যের নির্বাচন কমিশনের যে আধিকারিক, সেই আধিকারিককেই কন্ট্রোল করতো রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। এখন সেই জায়গা থেকে জাতীয় নির্বাচন কমিশন এই রাজ্য সরকারের যে হস্তক্ষেপ, এখান থেকে এই রাজ্য নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিক এই কার্যালয়কে পুরো স্বতন্ত্র এবং স্বাধীন করে দিতে বলেছে। অর্থাৎ এরা রাজ্য সরকারের আন্ডারে থেকে, স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে থেকে আর কোনো কাজ পরিচালনা করবে না, না কোনো কর্মী দ্বারা নিয়োগ করবে, না কোনো পয়সার দরকার আছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন পুরোপুরি ডিরেক্টলি এদের হ্যান্ডেল করবে।
এতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর মাথায় অবশ্যই বাজ ভেঙে পড়েছে। কিন্তু কিছুদিন আগেই যখন আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশন বিহারে এসআইআর চালু করেছিল, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কায় ভুগছিল যে পশ্চিমবঙ্গে এসআইআর চালু করা হবে। এবং তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সোশ্যাল মিডিয়ায় এইটা বলবার চেষ্টা করেছিল যে নির্বাচন কমিশন ঘুরুপথে এনআরসি চালু করবার চেষ্টা করছে এই এসআইআর এর মধ্যে দিয়ে, যেখানে এর আগেও সারা ভারতবর্ষে 17 বার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, এবার নতুন নয়। কিন্তু তারপরে দাঁড়িয়েও মানুষকে ভুল বোঝানোর জন্য এনআরসির তকমা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে এই পশ্চিমবঙ্গে এনআরসি অর্থাৎ জাতীয় নাগরিক পঞ্জি চেয়ে, এবং মামলা দায়ের করেছে পারমিতা দে, তার আইনজীবী ফিরোজ এডুলজি। সেখান থেকে কলকাতা হাইকোর্টের কাছে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে যে পশ্চিমবঙ্গে জাতীয় নাগরিক পঞ্জির প্রয়োজন আছে, অর্থাৎ এনআরসি চালু করা হোক, এনআরসির দরকার আছে। এবং বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে এই মামলা দায়ের হওয়ার পর ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানি করবে আগামী মঙ্গলবার জানিয়ে দিয়েছে। এবং তার আগে রাজ্য সরকারকে তারা লিখিতভাবে জানাতে চেয়েছে যে এই সংক্রান্ত বিষয়ে আর কোনো মামলা চলছে কিনা। সুতরাং রাজ্য সরকার, যে রাজ্য সরকার এনআরসি নিয়ে ভয় দেখাচ্ছিল, এই রাজ্য সরকারকে এবারে কলকাতা হাইকোর্টে এই এনআরসি ইস্যু নিয়ে কিন্তু লড়তে হবে। হ্যাঁ, হয়তো লক্ষ লক্ষ টাকা খরচা করবে রাজ্য সরকার আবার, কারণ আপনারা সবাই জানেন যে আসামে যখন এনআরসি চালু হয়েছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছিল, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ এবং তদারকিতেই তৈরি হয়েছিল এনআরসির চূড়ান্ত খসড়া তালিকা, এবং তা প্রকাশ হয়েছিল 2019 সালের 31শে আগস্ট। এবং প্রকাশিত হওয়ার পর আসামে প্রায় 3 কোটি 30 লক্ষ মানুষ কিন্তু আবেদন করেছে, যার মধ্যে প্রায় 19 লক্ষ 7 হাজার জনের নাম বাদ গেছে বলে অভিযোগ ছিল। এবং চূড়ান্ত তালিকা প্রকাশের আগে কেন্দ্র সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছিল যে আরেকবার করে এটাকে যাচাই করবার জন্য। কিন্তু সেই সময় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাগই 2019 সালের 12ই আগস্ট সেই আবেদন কিন্তু নাকচ করে দিয়েছিল, যার ফলে কয়েক লক্ষ মানুষের এখনো পর্যন্ত আধার নম্বর তারা পায়নি বলে এই অভিযোগ আসামে আছে। সুতরাং যে এনআরসি নিয়ে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে উস্কায়, সুতরাং সেই এনআরসির যে পশ্চিমবঙ্গের প্রয়োজনীয়তা আছে, যখন এনআরসি নিয়ে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে দাখিল হয়েছে, সুতরাং তার পরিপ্রেক্ষিতে যে কাগজপত্র আগামী দিনের শুনানিতে যে মামলাকারীর আইনজীবী যিনি আছেন তিনি অবশ্যই দাখিল করবে, যেখানে তিনি উল্লেখ করবেন যে কেন পশ্চিমবঙ্গে এনআরসির প্রয়োজন আছে।
কারণ তার একাধিক উদাহরণ কিন্তু কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে কেন এনআরসির প্রয়োজন আছে। সুতরাং যে জিনিসটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছিল, যে জিনিসটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝাতো, এখন সেই জিনিসটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা লড়তে হবে। এবং পরবর্তীকালে যদি কলকাতা হাইকোর্ট সিদ্ধান্ত নেয় যে সত্যি এনআরসির প্রয়োজন আছে এই পশ্চিমবঙ্গে, তখন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় আবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে সরাসরি সুপ্রিম কোর্টে দৌড়ে যাবেন। কিন্তু আদৌ কি কিছু করতে পারবেন? কারণ এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার বলেছিলেন যে এসআইআর করতে দেবে না, ধর্মতলায় বসে চিল্লালেন, আইন মানব না, প্রয়োজনে নির্বাচন কমিশন ঘেরাও করব। এবং পরদিন আমরা কি দেখলাম, নির্বাচন কমিশন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বরাষ্ট্র দপ্তরের অধীনে থেকে পরিচালিত হতো, আজকে সেই নির্বাচন কমিশনের প্রশাসনিক ক্ষেত্রে থেকে শুরু করে সব রকম ক্ষেত্র সেই নির্বাচন কমিশন আজকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আয়ত্তায় এসে গেছে। তারা অর্থাৎ তারা রাজ্য থেকে পুরোপুরি স্বাধীন এবং স্বতন্ত্র। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ঘিরে ফেলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কিন্তু বাঁচার উপায় নেই। যারা 2026-এর এখনো স্বপ্ন দেখছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় জিতিয়ে নিয়ে আসবেন, এই ভুয়ো ভোটার বাদ গেলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবস্থা খারাপ হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে বলেই একমাত্র এই রাজ্য সরকার আছে যারা অবৈধ বাংলাদেশিদের রাখতে চায়, যারা রোহিঙ্গাদের রাখতে চায়, যারা অবৈধ অনুপ্রবেশকারীদের সাহায্য করতে চায়। আর এতগুলো রাজ্য সরকার আছে, তারা সবাই চায় নিজের রাজ্যের লোকজনকেই রাজ্যে রাখতে। তারা কেউ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রাখতে চায় না, একমাত্র এই মমতা বন্দ্যোপাধ্যায় চায়। তার কারণটা কি? কারণ একটাই, তার ভোট ব্যাংক, তাছাড়া আর কিছু নয়। এটা পশ্চিমবঙ্গের মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে, হাড়ে হাড়ে তারা উপলব্ধি করতে পেরেছে। এখন বাকিটা দেখুন আগামী মঙ্গলবার শুনানিতে কলকাতা হাইকোর্ট কি বলে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।